গাইস, তোমরা হয়তো জানো আমরা সবসময় দিয়ে থাকি জুন পুশ, তাই আমরা রিজনের তিনটা প্লেয়ারকে নিয়ে দিই ম্যাচ স্টার্ট। আর ওয়েটিং লবিতে গিয়ে দেখি এখানে অনেকগুলো রিজনের প্লেয়ার পড়েছে। তার কিছুক্ষণ পরেই চলে যাই আমরা ম্যাচে। তার মধ্যে দেখি এখানে কিল করে ইবু একশো কে, যে আছে রিজন একানব্বই নম্বরে।
বলেন কি?
তার মধ্যে যখন আমরা গাড়ি নিয়ে সামনের দিকে যাচ্ছিলাম, এর মধ্যেই দেখি রিজন পাঁচ নম্বরে থাকা প্লেয়ার।
মোটামুটি শরীর একটা ভাব আইছে না?
তারপরে যখন আমরা টোকেন খাওয়ার জন্য সামনের দিকে যাচ্ছিলাম, এখানে দেখি মারা গেছে নোয়ান গেমিং।
আরে।
তার মধ্যেই দেখি আমার দুইটা টিমমেট চলে যায়। তার মধ্যে আমার টিমমেটগুলোকে রিভাইভ দিয়ে দেই। তারপর আমরা মোটামুটি অনেকগুলো টোকেন খেয়ে ফেলি। তার মধ্যেই দেখি এখানে পড়েছে ডেভিল কিং, যে আছে রিজন এক নম্বরে।
বলেন কি?
তারপরে দেখি আমার তিনটা টিমমেট মরে যায়, আর এর মধ্যে এনিমিরা আমাকে পাঠিয়ে দেয়। তো গাইজ, যারা ভিডিওটা এ পর্যন্ত দেখেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দিয়েন আর ভিডিওটাকে শেয়ার করে দিয়েন।